আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি নাজমুল, স্বাগত আজকের ক্লাসে। Nazmul Haque Education Family র পক্ষ থেকে তোমাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। আর সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আলোচনা করব বাস্তব সংখ্যা অধ্যায়ের আজকের পর্ব নম্বর 2। পর্ব নম্বর দিয়ে গুরুত্বপূর্ণ দুইটা জিনিস আলোচনা করবো। সেটা হচ্ছে, লক্ষ্য করো বোর্ডের দিকে, যে জোড় সংখ্যা বা ইভেন নাম্বার এবং বিজোড় সংখ্যা বা ওড নাম্বার। তোমাদের কাছে মনে হইতে পারে আসলে এত সোজা টপিক স্যার আলোচনা করার কি প্রয়োজন আছে। আসলে লক্ষ্য করো, এখানেও জানার অনেক কিছু আছে। যেহেতু এই চ্যাপ্টার আমরা বাস্তব সংখ্যা নিয়ে পড়তেছি, বিষয় সব ধরনের সংখ্যা সম্পর্কে আমাদের অ্যাকুরেট ধারণা অর্জন করা প্রয়োজন। জোড় সংখ্যা বা ইভেন নাম্বার, তাহলে জোড় সংখ্যা বিষয়টা কি? যে সকল সংখ্যা দুই দ্বারা নিঃশেষে বিভাজ্য, যে সকল সংখ্যা দুই দ্বারা নিঃশেষে বিভাজ্য এবং তাদেরকে জোড় সংখ্যা বলে, রাইট? যেমন মনে করো 4, 8, 10, 12 ইটিসি, এগুলো কি জোড় সংখ্যা, অর্থাৎ দুই দ্বারা ভাগ করলে কোনো মানে কি থাকবে না, অবশিষ্ট থাকবে না। এই ধরনের সংখ্যাগুলোকে সাধারণত আমরা জোড় সংখ্যা বলে থাকি। যে তাহলে তোমরা ডেফিনিশনটা কি লিখবা? যে সকল সংখ্যা দুই দ্বারা নিঃশেষে বিভাজ্য তাদেরকে জোড় সংখ্যা বলা হয়। ভিস মানে উদাহরণ 4, 8, 12, 10, 12 ইটিসি। এবং ঠিক অনুরূপভাবে দেখো বিজোড় সংখ্যা বা ওড নাম্বার বলা হয়। কি বলতো? বিজোড় সংখ্যা বা ওড নাম্বার। তাহলে যে সকল সংখ্যা দুই দ্বারা নিঃশেষে বিভাজ্য নয়, যে সকল সংখ্যা দুই দ্বারা নিঃশেষে বিভাজ্য নয়, এখানে একটা কথা সারা পড়ছে, দুই দ্বারা নিঃশেষে বিভাজ্য নয় তাদেরকে বিজোড় সংখ্যা বলে। তাহলে জোড় সংখ্যাটা হচ্ছে দুই দ্বারা বিভাজ্য হবে, আর বিজোড় সংখ্যাটা হচ্ছে দুই দ্বারা বিভাজ্য হবে না, তাদেরকে বিজোড় সংখ্যা বলা হয়। যেমন 3, 5, 7, 13, কারণ এগুলোকে যদি আমরা দুই দ্বারা বিভাজ্য করি তাহলে অবশ্যই অবশিষ্ট থাকবে, সুতরাং এগুলো মাস্ট, এগুলো বিজোড় সংখ্যা। তাহলে জোড় সংখ্যা সম্পর্কে আমরা এতটুকু ধারণা অর্জন করলাম, যে সকল সংখ্যাকে দুই দ্বারা ভাগ করা যাবে সেগুলো জোড় সংখ্যা, আর যেটাকে দুই দ্বারা ভাগ করলে নিঃশেষে বিভাজ্য থাকবে না সেগুলো হচ্ছে বিজোড় সংখ্যা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো, জোড় সংখ্যা এবং বিজোড় সংখ্যা সম্পর্কে আমরা ডেফিনেশন জানলাম। এ পর্যায়ে আরো কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানতে হবে। এটা একদম সহজ একটা কনসেপ্ট। লক্ষ্য করো যে মাস্ট নো, অবশ্যই জানতে হবে কি জোড় সংখ্যা প্লাস জোড় সংখ্যা, যদি তুমি দুইটা জোড় সংখ্যা যোগ করো তাহলে উত্তর কিন্তু অলওয়েজ কি হবে? জোড় সংখ্যাই হবে। কি বললাম? জোড় সংখ্যা প্লাস জোড় সংখ্যা, দুইটা জোড় সংখ্যা যদি তোমরা যোগ করো তাহলে অবশ্যই সেটা কি সংখ্যা হবে? জোড় সংখ্যা। দেখো এক্সাম্পল দেখো, ভিস মানে উদাহরণ, 4 + 8 = 12, 4 একটা জোড় সংখ্যা, 8ও একটা জোড় সংখ্যা, সুতরাং উত্তরটাও হয়েছে কিন্তু জোড় সংখ্যা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। অর্থাৎ যে কোনো দুইটা জোড় সংখ্যা যোগ করলে উত্তরটা অবশ্যই কি হবে? জোড় সংখ্যা। এরপরে দেখো 2 নম্বর কনসেপ্টটার দিকে লক্ষ্য করো, জোড় সংখ্যা প্লাস বিজোড় সংখ্যা, ভেরি ইন্টারেস্টিং। একটা জোড় সংখ্যা আর একটা বিজোড় সংখ্যা, এই দুইটা যদি তুমি যোগ করো তাহলে উত্তর অলওয়েজ কি হবে? বিজোড় সংখ্যা। যেমন দেখো 4 প্লাস 7, 4 হচ্ছে জোড় সংখ্যা আর 7 হচ্ছে বিজোড় সংখ্যা, উত্তরটা কি হয়েছে? বিজোড় সংখ্যা। সো আনসারটা হবে বিজোড় সংখ্যা। এখন দেখো লক্ষ্য করো, বিজোড় প্লাস বিজোড়, দুইটা বিজোড় সংখ্যা যদি যোগ করো তাহলে উত্তরটা অলওয়েজ কি হবে? জোড় সংখ্যা। যেমন 3 একটা বিজোড় সংখ্যা, 5 একটা বিজোড় সংখ্যা, তাহলে 5 আর 3 যোগ করে কত হয়েছে? 8। সুতরাং 8 হচ্ছে একটা জোড় সংখ্যা। এরপরে লক্ষ্য করো, জোড় সংখ্যার সাথে যদি জোড় সংখ্যা তুমি গুণ করো তাহলে কিন্তু আজীবন বা অলওয়েজ উত্তরটা হবে জোড় সংখ্যা। যেমন দেখো 4 গুণন 8, তাহলে কত হচ্ছে? 4 8 32, অর্থাৎ দুইটা জোড় সংখ্যার গুণফল অলওয়েজ কি হবে? জোড় সংখ্যায় হবে। দুইটা জোড় সংখ্যার গুণফল অলওয়েজ কি হবে? জোড় সংখ্যা। তাহলে 4 গুণন 8 ইকুয়াল টু 32। এরপরে লক্ষ্য করো, জোড় সংখ্যা গুণন বিজোড় সংখ্যা, that is উত্তর হবে জোড় সংখ্যা। একটা জোড় সংখ্যা আর একটা তুমি বিজোড় সংখ্যা গুণ করলা, তাহলে কি হবে? অলওয়েজ উত্তর হবে জোড় সংখ্যা। যেমন 8 হচ্ছে জোড় সংখ্যা আর 3 হচ্ছে বিজোড় সংখ্যা, এই দুটার গুণফল কিন্তু দেখো জোড় সংখ্যা, that is 24। এবং সবার শেষে দেখো বিজোড় সংখ্যা গুণন বিজোড় সংখ্যা, দুইটা বিজোড় সংখ্যা যদি আমরা গুণ করি তাহলে অবশ্যই সেই দুইটার গুণফল অলওয়েজ হবে বিজোড় সংখ্যা। যেমন মনে করো 5 গুণন 7 ইকুয়াল টু 35। তাহলে মনে রাখবে অবশ্যই তোমরা জোড় প্লাস জোড় ইকুয়াল টু জোড়, জোড় প্লাস বিজোড় ইকুয়াল টু বিজোড়, বিজোড় প্লাস বিজোড় ইকুয়াল টু জোড়, জোড় গুণন জোড় ইকুয়াল টু জোড়, জোড় গুণন বিজোড় ইকুয়াল টু জোড় এবং বিজোড় গুণন বিজোড় মানে হচ্ছে বিজোড় সংখ্যা। তাহলে পর্ব নম্বর 2-এ বাস্তব সংখ্যার যে পর্ব নম্বর 2 ছিল, 2 নম্বর পর্বে তোমরা অবশ্যই ক্লিয়ারলি ভাবে জানতে পারলে যে ওড নাম্বার এবং ইভেন নাম্বার, অর্থাৎ ইভেন নাম্বার মানে জোড় সংখ্যা এবং ওড নাম্বার মানে কি? বিজোড় সংখ্যা। জোড় সংখ্যা এবং বিজোড় সংখ্যা সম্পর্কে যদি তোমাদের ত্রুটি থেকে থাকে তাহলে অবশ্যই ক্লাসের মাধ্যমে ইনশাল্লাহ দূর হয়ে যাবে। আশা করি ক্লাসটি তোমরা সকলেই বুঝতে পেরেছো। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফিজ।